নিরামিষের দিনে শীতের সময় যদি এরকম নতুন ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি পাওয়া যায়, তাহলে কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, পোলাও সবের সাথে অসাধারণ লাগবে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর দমের রেসিপি নিয়ে, তাও আবার নতুন ছোট আলু দিয়ে। এই রেসিপিটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেইভাবে করেছি সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নতুন আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম কেটে নিয়েছি। তারপরে নিয়েছি কড়াইশুঁটি, আর এখানে কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আদা আর টমেটো। একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। এরপরে যে পেস্টটা তৈরি করব তার মধ্যে দিয়ে দিলাম পোস্ত, কাজু বাদাম, চারমগজ আর টক দই পরিমাণ মতো। এরপরে টক দই বাটি ধোয়া জলটা দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন পেস্টটা কিন্তু ঠিক এই রকম টাইপের এসছে। এরপরে কিন্তু আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই একে একে আমি নতুন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে অনেকেই হয়তো ভাবতে পারেন যে ছোট আলু সেদ্ধ করে তারপরে কিন্তু আলুদমটা রান্না করে, তবে আমি কিন্তু এইভাবে ভেজেও করি, আবার সেদ্ধ করেও করি। দু রকম প্রসেসেই কিন্তু আমি তৈরি করে থাকি। তবে এইভাবে করলে কিন্তু বেশ ভালোই লাগে, আর আলুগুলোও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আপনারা একবার ট্রাই করতে পারেন। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি তেল ছেঁকে আলুগুলো তুলে রাখবো। ঠিক এইরকমভাবে ভেজে আপনারা অবশ্যই করে দেখতে পারেন, তবে কিন্তু ভালোই লাগবে। অনেকেই হয়তো সেদ্ধ করে করেন, তবে সেদ্ধ করলেও কিন্তু এরকমভাবে আপনারা অবশ্যই ভেজে নেবেন আলুগুলো। তো দেখুন একে একে আলুগুলো কিন্তু তেল ছেঁকে তুলে রাখলাম। তারপরে যে এক্সট্রা তেলটা ছিল এই তেলের মধ্যেই আমি আরেকটু পরিমাণ কিন্তু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তারপর আবারও তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা করে কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপরে আমি যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। এরপরে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, যাতে এটা যে কাঁচা গন্ধটা সেটা যেন একেবারে চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করে দিলাম, এতে কিন্তু এর কালারটা দারুণ আসে। এরপরে সমস্ত গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন একটুখানি কিন্তু কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা কিন্তু আমি ভেজে দিইনি। কড়াইশুঁটি অনেক সময় ভাজলে কি হয়, একটুখানি চিপসে যায় আর সেটা খেতে ভালো লাগে না, একদম শক্ত হয়ে থাকে। তার জন্য কিন্তু কড়াইশুঁটিটা আমি এই কষানোর সময় দিয়ে দিই। তারপরে এখানে দিয়ে দিলাম আমি সেই পেস্ট করা মশলাগুলো, মানে কাজু বাদাম, চারমগজ, টক দই, সেই মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম। এরপরে কিন্তু এই মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, কারণ এর মধ্যে দেওয়া আছে টক দই। আর কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপরে জল দিয়ে দিলাম, আমি সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। এরপরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে একে একে। তো দেখুন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু এই আলুগুলোর সাথে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে এই আলুগুলোর মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কালারটা কিন্তু অনেকটা পরিমাণেই চেঞ্জ হয়ে গেছে। যদি সেম প্রসেসে করেন তাহলে কিন্তু ঠিক এই রকমই রেসিপিটা হবে আর এই রকমই কালারটাও আসবে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ আলুর দম, একটুখানি নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য আমি চিনিটা দিলাম। আর এর মধ্যে যেহেতু টক দই দেওয়া আছে তার জন্য কিন্তু অবশ্যই মিষ্টিটা অ্যাড করতে লাগবে। তারপরে চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিট মতো। এরপরে আমি কিন্তু দিয়ে দেবো জল। আর মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর পরিমাণ মতো কিন্তু জলটা দেবেন, যেহেতু আলুর দম একটুখানি মাখা মাখা টাইপেরই হবে, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, জলটা দিয়ে কিন্তু আমি প্রায় ফুটিয়ে নিয়েছি সাত থেকে আট মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি, এতে কিন্তু এর ফ্লেভারটা অসাধারণ আসে। তো দেখুন বন্ধুরা, কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আবারও আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আর তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে এইরকম আলুর দমের রেসিপিটা। নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটার সাথে অতুলনীয় একটি রেসিপি বলতে পারেন। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, দারুণ লাগবে, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদেই আসবে। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমি অনেক রকম আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই রেসিপিটাও কিন্তু একেবারে অন্যতম।
দেখে বুঝতেই পারলেন কতটা সেদ্ধ হয়েছে আলুগুলো। তো বন্ধুরা, আমার এই আলুর দমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।